এবার দুবাইয়ে তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় বিমানবন্দর। এটি দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়ে আকারে পাঁচ গুণ বড়। দুবাইয়ের প্রধানমন্ত্রী এবং vice president Sheikh Mohammed bin Rashid Al Maktoum জানান, নতুন এই বিমানবন্দরটি দিয়ে বছরে ছাব্বিশ কোটি যাত্রী চলাচল করতে পারবে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, নতুন এই বিমানবন্দরটির নাম আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দর। এটি নির্মাণে খরচ হবে তিন হাজার পাঁচশো কোটি ডলার। জানানো হয়, নির্মাণ শেষ হলে আগামী বছরগুলোতে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের সমস্ত কার্যকলাপ নতুন এই আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে স্থানান্তরিত হবে। এই বিমানবন্দরে থাকবে চারশোটি টার্মিনাল গেট এবং পাঁচটি রানওয়ে। এছাড়া বিমানবন্দরটিকে কেন্দ্র করে একটি নতুন শহর তৈরি করতে যাচ্ছে দুবাই, যেখানে অন্তত দশ লাখ মানুষের আবাসন চাহিদা পূরণ হবে। এছাড়া বিমানবন্দর সংশ্লিষ্ট সব সংস্থা ছাড়াও বিশ্বের বড় বড় কোম্পানিগুলোর অফিস তৈরি করা হবে। স্থানীয় বৃহত্তর বিমান পরিবহন সংস্থা এমিরেটস এবং এর ছোট অংশীদার ফ্লাইট দুবাইও এই বিমানবন্দরে স্থানান্তরিত হবে। দুবাই থেকে বিশ্বের অন্যান্য দেশে যাতায়াত করা সব অংশীদার এয়ারলাইন্সও এখান থেকে পরিচালিত হবে। সব মিলিয়ে পরিবেশ বান্ধব ও অত্যাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ এই বিমানবন্দরটি ভবিষ্যতে বিশ্বের সর্ববৃহৎ ও ব্যস্ততম বিমানবন্দরে রূপ নিতে চলেছে বলে জানানো হয়। I B T V U S A, New York.